নমস্কার বন্ধুরা, Maa Diglipur vlog channel থেকে বলছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে কাঁকড়া নিয়ে আসছি। আর মা আমাকে ফোন দিয়েছে, মার বাড়ি যাব তো, সেই জন্য কটা কাঁকড়া নিয়ে আসছি। এই যে দেখো কাঁকড়া, সাগরের কাঁকড়া। তো চলো আগে গিয়ে আমার মাকে দেখাই, মা কি বলে। ও মা, এই যে আনছি।
কি আনছো?
দেখো দেখুন কি আনছি। এই যে
কাঁকড়া।
হয় জেতা জেতা কাঁকড়া। তোমার বুন্ডি যাইতে কইছে।
কোন কবে?
এখন ফোন করিয়া।
হ্যাঁ,
এখন ফোন করে যাইতে কইছে। আমি বাজারে গেছিলাম তো, তারপরে তোমার বুন্ডি ফোন করছে, কয় দিদারে নিয়ে আসো, সেই জন্য দুটো কাঁকড়াও কিনছি।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে
দাদা স্নান করে নাই, স্নান করি আয়।
ও এখনো স্নান করে নাই?
কোন কালিতে কই স্নান করি যায়? আমি স্নান করছি, আমি আর এই দেখ চুল টুল প্রায় হুগাইও গেছে।
তা তুমি একটু ওরা স্নান করাই দিতা।
ওরা স্নান কর আমার এই দিন নাই বাবা, আমার ছোট নাই, ছোট থাকলেই স্নান করাইছি, নাওয়াইছি, খাওয়াইছি, করি নাই। তাই এখন তো ছোট নাই, এখন বড় হয়ে গেছে।
বড় হলো হয় নাই
হইছে।
বাবা, তুমি চান করো নাই কেন?
কতবার কইলাম স্নান কর, স্নান কর।
ওরে আমি এখন ধরবো, তুমি বানবা।
না, বান্ধা লাগবে না, স্নান কর যায়। বোনটে যাইতে কইছে।
হাই, জানি না।
কে
তা কি করবা, যাবা না আমি কাঁকড়া?
যাইতে কইলে যাওয়া লাগে না, স্নান কর যায়।
তাই চলো
কাঁকড়া লইয়া লও।
নিয়ে যাবো।
হয় তা থই দেখালে কি খাবে কিনা?
হ্যাঁ, সেটাও সত্যি কথা। ঠিক গেলে কে দেখাবো, ওই জায়গা গেলে সবাই মিলে খাইতে পারবো না। তো বাবা চলো রেডি হও,
আরে স্নান করিয়ে আসো, স্নান করিয়ে আসো।
আমি একটু সময় বসি, ঠিক আছে?
আমি তো স্নান করিয়ে এসেছি।
তাই ঠিক আছে, আমি একটু সময় বসে তারপরে যাবো আনে।
হয়।
তুমি আগত মাথায় তেল ঠাল লাগাও। আর কাঁকড়া জ্যান্ত, কাঁকড়া জ্যান্ত ঠিক আছে।
হ্যাঁ, কাঁকড়া লইয়ে লও।
তো বন্ধুরা, মায়ের বাড়ি যাব তো, কটা লঙ্কা নিয়ে যাই গাছ দিয়ে। দেখো বাবা, লঙ্কা তো পেকেও গেছে, কত বড় একটা লঙ্কা পেকেছে। এই যে দেখো বাবা, দেখেছো? এমনি সময় লঙ্কা দেখি না বুঝছো, অথচ লঙ্কা গাছে পাইকে পেকে বসে। সকালবেলাও পাকা লঙ্কা তুলেছি এখান থেকে। এই দেখো, এখানে আরো একটা পেকেছে, এই যে দেখো, এই যে, এই যে দেখতে পাচ্ছ? দেখেছো?
আয় ঘরে।
চলো ওই গাছ দিয়ে কটা নিয়ে আসি। বেগুন তো এখন ছোট, এখন তো বেগুন নেওয়া যাবে না, কি করব? আর আজকে মায়ের বাড়িতে যাব, ওটা বেগুনও নিতে পারবো না। বান্ধবী দিদি, গাছ থেকে লঙ্কা তুলতেছি, তুমি তো পটলারে গেছো, তোমাকে তো এখন আমি দিতে পারবো না, কি করে দেব? আর সেই জন্য লঙ্কা তুলে এখন আমি কটা মায়ের বাড়িতে নিয়ে যাই। বাবা কিসে রাখবো, আমার হাতে তো ধরবে না। কত বড় একটা লঙ্কা হয়েছে, লাগে জানি কি বোম্বাই লঙ্কা, দেখেছো? দেখেছো? এই যে দেখো ভালো করে, এই যে এই লঙ্কাটা কত বড় হয়েছে। নতুন গাছে একটা লঙ্কা পেকেছে, এই যে সেদিনকে তুললাম লঙ্কা, তারপরেও লঙ্কা পেকে গেছে। উমা, এই যে দেখো, আরে পড়ে যাচ্ছে হাত দিয়া, ওই যে আরো পড়ে গেছে, এই দেখো।
লইয়া লবণ লিখিয়া।
বুন্ডি লাগিয়া সবকিছু খালি বুন্ডির লাগিয়া নিয়ে যাব।
তো কেটা খায়? এখন তো কেউ খায় না।
হ্যাঁ, তোমার বুন্ডির লাগিয়া নেবো বলেই তুলছি।
এই ওই যে লাল ইটা ডটা মাগো না।
আমরা রেডি হয়ে এখন যাচ্ছি আদরের মায়ের বাড়ি। তো চলো বাবা, গাড়িটা নিয়ে এসো।
গাড়ি এদিকে নিয়ে আয়ো।
তো বন্ধুরা আমরা বসে পড়েছি গাড়িতে।
মাথার একটু আশ্বাসও নাই, তেলও লস নাই।
ও ওই রকমই।
মানুষের বাড়ি গেলে একটু ভালোভাবে যাইতে হয় না।
তো বন্ধুরা আমরা যাচ্ছি মায়ের বাড়িতে। আজকে মা টের পায়নি মনে করে। মা বেরোচ্ছে না নাকি জমিতে গেছে? মা, ও মা, ওহো, আমি আরো ভাবলাম মা টের পাচ্ছে না। ভালো আছো মা? কি করতেছো? যাও, ওই যে ফিরে দিছে।
কি কাঁঠাল?
কাঁঠাল নাকি কাঁঠালের মতো কোষ ছোট ছোট।
কাঁঠাল খাই নে তো, খাইতেছ না কাঁঠাল আমার। তুমি খাও নে, কুড়ি খা।
খাও, খাবো অনেক পরে।
হয় পরে আমি খাবো না।
তুমি খাবা না? না খাও থাক। মা এই নাও, কি আনছি দেখো।
দিদার দ্বারে দেও। ও দিদা, এই যে কি কি আনছে কাটো এখন। না তুমি এই যে মরিচ খাবা, এই আমি খাবো নে।
এটা তুমি খাবা?
হয়।
খাও, তোমার জন্যই তো আনছি।
আর এই যে সবাই মিলে খাবো নে।
তোমার কাকড়া না জ্যান্ত ছিল, দেখো তো জ্যান্ত আছে না না আছে। এত সময় জ্যান্ত থাকে
সুমান কাঁকড়া খায় না।
এই মেরেছে তাই সমান কাঁকড়ার খোসা খাবে না, আমরা কাঁকড়া খাবো।
হ্যাঁ, ও খাবে কি দিয়ে?
কি দিয়ে খাবে? খালি ভাত খাবে
খালি পেট খাইতে রে।
তাই
ডাল দেন তো।
না। এই যে আমি কটা লঙ্কা আনছি
ও লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবা দুইজনে।
ও লঙ্কা খায় না।
তা কি খায়?
সুমনের জন্য চিন্তা, আর কেরুর জন্য চিন্তা নাই।
আমরা কি দিয়ে খাবো সেইয়া দিদা একবারও কইল না। ঠিক আছে, দেই কেটা কি দিয়ে খায়।
চাল কুমার কোথায় হইছে?
গান্ধীনগর হইছে।
হ্যাঁ,
চাল কুমড়া তো গাছে হয়,
তোমার বাড়ির না অন্য বাড়ির? অন্য বাড়ির।
আমার শ্বশুর বাড়ির।
তোমার শ্বশুর বাড়ির
হয়,
দাদাই আনছে।
মনে আছে একদিন নিয়ে আইছিলাম গাড়িতে কইরা।
ওমা, সেই গান্ধীনগরের ঠাকুরদার বাড়ি না?
হয়, তুমি আসো না তাই আর খাওয়া হয় নাই।
ও সেই জন্য আসতে কইছো।
হয়।
আর ভালো হয়েছে, আমি গোটা কাঁকড়া নিয়ে এসেছি, চাল কুমড়ার সাথে বেশ ভালো জমে যাবে এখানে।
মাঝে মাঝে
তো বন্ধুরা এই চাল কুমড়াটা খাবো সবাই মিলে, ওই জন্য মা আমাকে ফোন দিয়েছিল, আর সঙ্গে আছে কাঁকড়া। তা আজকে মা একটা recipe হয়ে যাক।
শুরু করো।
আর অনেক দিন হয়েছে আমরা চাল কুমড়া খাই না, না মা?
হ্যাঁ
অনেক দিন হয়েছে। ও মা, ওই চাল কুমড়া দিয়ে কাঁকড়া দিয়ে রান্নলে খাবা তো?
আরে আমি তো কাঁকড়া খাইতে নিয়ে চাবাইতে নিয়ে কিছু না।
চাল কুমড়া তো চাবাইতে পারবা না?
খাবো অনেক তো।
আর তুমি কাঁকড়া এখন খাও না?
কাঁকড়া, আর কাঁকড়া তো খাই, শ্বাস বাইরের গিয়ে তো দেশ, শ্বাস বাইরের গিয়ে দিলে তো শ্বাস খাই।
হুম, সেইটাই তো কইছি যে চাল কুমড়া দিয়ে কাঁকড়া দিয়ে রান্নলে খাবা না তো?
রান্না সমান খাবে তো না,
তা ও না খাবে তা কি হয়েছে?
ও খাবে কি? দাদা কি দিয়ে খাবা?
ও চাল কুমড়া দিয়ে খাবে।
খাবো না চাল কুমড়া দিয়ে।
চাল কুমড়া দিয়ে। ঠিক আছে, কাঁঠাল খাবা?
না দিদা। দিদা আগে থাকতে চাপাই দেয়, সুমন এই খাবে না, দেই সুমন কি খায়।
হ্যাঁ, এই কাঁঠাল দিয়া মুড়ি দিয়া খাবা?
হ্যাঁ দে অল্প দুইটা হাতে দে, এক গাল এক গাল দাও, অল্প কাঁঠাল বেশি দিও না।
তুমি উঠাই নাও,
না, উঠেই দেওয়া লাগবে এত দুটা।
এক সমান নেই
নাও,
সাবাইতে কিসের মুড়ি।
পারবা না, নরম হয়ে যাবে না। বাবা খাবা নাকি? তোমার একটু হাতে উঠেই দেবো।
মুখে দাও।
নাও একটু। মা তোমারে দেবো।
না না না।
কাঁঠালটা না দারুণ মিষ্টি, আমি খাচ্ছি মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়া। বন্ধুরা recipe বানাচ্ছি কিন্তু আজকে চাল কুমড়ো কাঁকড়া দিয়ে। অনেকদিন হয়েছে আমরা খাইনি, তাই তোমাদের যদি recipe দেখতে হয় তাহলে মা Diglipur ইউটিউবে সার্চ মারবে, পেয়ে যাবে। তোমরা দেখবে আর একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। আমি কাউকে না কখনো জবরদস্তি বলি না যে আমার ভিডিওতে একটা সার্চ করে দাও, একটা লাইক দিয়ে দাও, তাই না? কাউকে জবরদস্তি তো আর বলা যায় না। তো বন্ধুরা চাল কুমড়া দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করেছি। রান্নার সময়ও এক ঝলক দেখানো হয়েছে, তোমরা দেখেছো। আর আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসে গেছি আর আমরা খাচ্ছি এই যে চাল কুমড়ো।
তুই খাবি চাল কুমড়া?
তোমার দিদাকে বড় বড় ঠ্যাং দিয়েছি কাঁকড়ার।
আওয়াজ আসছে কাটকুট কাটকুট করে।
মা কাঁকড়া ঠ্যাং চাবাচ্ছে না, সেই জন্যই তো আওয়াজ আসে। তা বন্ধুরা, মা ফোন দিয়েছিল, মায়ের বাড়ি আসছি, রান্না বান্না হয়েছে, আমরা সবাই খেয়েছি, আর এখন আমরা বাড়ির দিকে যাই। ও মা যাই।
আবার আসছো?
হ্যাঁ।
দিদা, দিদা তো বসে পড়ছে।
টাটা বন্দি, টাটা।
টাটা। তুমি আবার আসছো?
আমরা তো আসতেই এসি, আসতেই এসি।
কতদিন পরে আইছো? আসতেই আছো কি?
হয়, কতদিন পর আইছি নাকি?
কবে আইছো তুমি?
চলো চলো।
সবাই আবার আসছো।
ও মা,
দাদা তোর শোয়া রয়েছে।
তোমার বুন্ডিরে নিয়ে চলো।
হ্যাঁ,
তোমার বুন্ডিরে নিয়ে চলো।
চলো। তুই তুই স্বর্গে যাবি নি, কামনে নেবো?
কেন তুমি দিয়ে আমার কইলা যে বুন্ডিরে নিয়ে আবি, তুই কইলে আবে, আমি তো কইছি যাই না।
তো না গেলে এখন কামনে নেবো?
আসি মা,
আমি আসবো এনে পরে।
বন্ধুরা দেখো টাইসন আমাদের দেখে লেজ নাড়তেছে। টাইসন আমাকে দেখলে না অনেক খুশি হয়। যাও টাইসন ঘরে যাও, ঘরে যাও। ও ঘরে টরে না গিয়ে দেখ আবার ঘোরাঘুরি করতে বেরাইছে। তো বন্ধুরা আমরা ঘরে এসে গেছি। আর এখন বাবা এখন কি করব?